আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা আমাদের ফার্মগেট ব্রাঞ্চে আছি, যেখানে আমাদের Target DMC বইগুলো অলরেডি চলে আসছে। তো আমরা কিন্তু তোমাদেরকে এটাই দেখাচ্ছি যে আমাদের বইগুলো চলে আসা মাত্রই আমরা স্টুডেন্টদের কাছে অলরেডি কুরিয়ার করা শুরু করে দিয়েছি এবং আমাদের যে অফিস স্টাফরা আছে তারা দিনরাত তোমার হচ্ছে যে প্যাকেজিং অ্যাড্রেসগুলো যেন সঠিকভাবে সবার কাছে পৌঁছায়। তো আমাদের এই জায়গাটা থেকে আমরা কি কি তোমাদেরকে পাঠাচ্ছি এবং কিভাবে সবগুলো জিনিস হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো, এখানে আমাদের বইগুলো সব প্যাক করা হচ্ছে। আমাদের এই যে প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাড্রেস অনুযায়ী এখানে প্রত্যেকটা এরকম প্যাকেজের মধ্যে বই এবং হচ্ছে OMR এগুলো চলে যাচ্ছে। এবং হচ্ছে গিয়ে আজকে নিয়ার অ্যাবাউট 200 এর অধিক বই, মানে অর্থাৎ পুরো প্যাকেজ স্টুডেন্টদের কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য প্রতিটা প্যাকেজে অ্যাকচুয়ালি কি থাকছে সেটা নিয়ে আমি তোমাদেরকে একটু দেখাই যে ভাইয়ারা তোমাদের জন্য প্যাকেজে কি রাখছে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে SPECIAL BOX আছে, OMR আছে, তারপরে এখানে আমাদের হচ্ছে যে Target DMC যে বইটা আছে সেটাও আছে। তো আমরা এই পুরো তিনটা, অর্থাৎ এই তিনটা জিনিসই আমরা কিন্তু তোমাদের কাছে একদম কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। সো এগুলোর মাধ্যমে তোমরা বাসায় বসে কিন্তু নিজেদের যে এক্সামগুলো থাকবে এই এক্সামগুলো তোমরা সলভ করতে পারবা।